চেন্নাইয়ের গরমে বদলাতে পারে পিচের চরিত্র, রোহিতেরা কি চাপে পড়বেন? জানালেন পিচ নির্মাতা। বাংলাদেশের বিরুদ্ধে প্রথম টেস্টের আগে প্রথম দুদিন চেন্নাইয়ের লাল মাটির পিচে অনুশীলন করেছিল ভারত। মঙ্গলবার তারা অনুশীলন করেছে কালো মাটির পিচে। চেন্নাইয়ের গরম পিচের চরিত্র বদলে যেতে পারে বলে আশঙ্কা তৈরি হয়েছে। কি হতে পারে জানালেন চিপকের পিচ নির্মাতা। প্রথম টেস্টটি খেলা হবে লাল মাটির পিচেই, সেখানে পেসাররাও ভালো সাহায্য পেতে পারেন, কিন্তু কালো মাটির পিচে স্পিনাররা সাহায্য পান। কেন রোহিতদের হঠাৎ কালো মাটির পিচে অনুশীলন করতে দেখা গেল? এর নেপথ্যে রয়েছে চেন্নাইয়ের গরম। পিচ নির্মাতা সংবাদ সংস্থাকে বলেছেন, চেন্নাইয়ে গত 2 সপ্তাহ ধরে প্রবল গরম, প্রায় 40 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা রয়েছে। আমি শুনেছি পিচে যথেষ্ট পরিমাণে জল দেওয়া হচ্ছে, তবু অত্যাধিক গরমের কারণে ম্যাচ এগোনোর সঙ্গে সঙ্গে পিচ ভাঙতে পারে। পিচ নির্মাতাদের সংযোজন, পিচ ভাঙলেই স্পিনারদের দিকে বল করানো হবে। ম্যাচের শেষের দিকে স্পিনাররা গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে, তার জন্য হয়তো ভারতের ব্যাটাররা ঘূর্ণি পিচের বিরুদ্ধে প্রস্তুতি নিচ্ছেন। শ্রীলঙ্কার বিরুদ্ধে সাদা বলের সিরিজে ভারতের ব্যাটাররা ভালো খেলতে পারেনি। বাংলাদেশের বিরুদ্ধে যাতে সেই ভুল না হয় তা নিয়ে সতর্ক তারা। ভারতের সহকারী কোচ রায়ান টেন দুস্কাতে পর্যন্ত বলেছিলেন, আমরা শ্রীলঙ্কার স্পিনারদের খেলতে পারিনি, তারপরে অস্ট্রেলিয়া ইংল্যান্ডের দিকে নজর ঘুরে যায়, তাই স্পিন খেলার যে পারদর্শিতার দরকার সেদিকে নজর দিতে পারিনি আমরা। আপনার কি মনে হয় ভারত কি বাংলাদেশের বিরুদ্ধে দুর্দান্ত কিছু পারফরমেন্স করে দেখাতে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।